আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের আজকের ভিডিও ঘন প্রস্রাব সম্পর্কে। যাদের প্রতি রাত্রে চারবার, পাঁচবার, ছয়বার প্রস্রাবের জন্য উঠতে হয় তাদের জন্য এই ওষুধ। কখনো দিনেও দেখা যায় এক বেলাতে চারবার পাঁচবার প্রস্রাব হয়ে যায়, তাদের জন্য এই ওষুধ। আমার এই ওষুধটি রাজশাহীতে যাবে। এই ওষুধটি যার কাছে যাবে উনি এর আগেও এক মাস নিয়েছেন, তো আগের থেকে অনেকটা ভালো পরিবর্তন এসেছে, যার কারণে এবারও নিচ্ছেন। তো আপনারাও যদি কেউ প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সিম নাম্বারে কল দিয়ে আপনার কাঙ্ক্ষিত ওষুধটি নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার হাতে আপনার ওষুধকে পৌঁছে দিব ইনশাআল্লাহ। হাজারো সংসার ভালো থাকে আশায় নাটোরি প্রাকৃতিক ঔষধালয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।